অবশেষে নিবন্ধন আর প্রতীক ফিরে পেল জামায়াতে ইসলামী। দীর্ঘ 15-16 বছর নির্যাতন আর নিপীড়নের মধ্যে ছিলেন দলটা। তবে সেই নির্যাতন থেকে মুক্তি পেয়ে এবার মুক্ত বাতাসে উড়তে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একাকী 300 আসনে লড়তে যাচ্ছেন এই দলটা। এবার তার আগেই সবচেয়ে বড় সুখবর, প্রতীক এবং নিবন্ধনটা ফিরে পেলেন। এবার রাজনীতির মাঠে নতুনভাবে নামতে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সরকার পতনের পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাঠে ময়দানে কাজ করে ইতিমধ্যেই সাধারণ মানুষের মন জয় করে নিয়েছেন। এটাই হয়তো তাদের বড় শক্তি। আগামী নির্বাচনে যদি সাধারণ মানুষ তাদের পক্ষে দাঁড়িয়ে যায়, তাহলে হয়তো অনেকগুলো আসন পেতে পারেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এমনকি দলটার কেন্দ্রীয় অনেক নেতা জেল থেকেও মুক্ত পেয়েছেন। তার মধ্যে রয়েছে অন্যতম এটিএম আজহার।